বন্ধুরা, এখনও যারা TikTok থেকে টাকা উঠাইতে পারেননি তারা কিভাবে শর্ট টাইমে TikTok থেকে টাকা ইনকাম করবেন সেটাই আজকে জেনে নিন। আপনার TikTok আইডিতে অনেক পরিমাণ টাকা আছে, সেটা হয়তো আপনি নিজেও জানেন না। আমি নিজেই অনেকে ভাই টাকা উঠাই দিচ্ছি, আপনিও টাকা উঠাইতে পারবেন শর্ট টাইমে। কিভাবে টাকাটা আপনার ব্যাংকে নেবেন সেটা আজকে আপনি জেনে নিন। কিভাবে পকেট পরিমাণ আনতে পারবেন সেটাই আজকে দেখব। যাদের ফলোয়ার 10,000 প্লাস তারাই টাকা ইনকাম করতে পারবেন। যাদের ফলোয়ার এখনও 10,000 হয়নি তারা কিভাবে টাকা ইনকাম করবেন? অনেকের ভাই Facebook আইডি আছে, ফেসবুকে আপনি টিকটকে যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটা আপনি ফেসবুকে আপলোড করেন, শর্ট ভিডিও দেখেন, টিকটকের মতো অনেক ভিডিও দেখেন ফেসবুকে আমরা দেখি, ওই সব ভিডিও থেকে অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। আমি যেমন ফেসবুক থেকে 2 লক্ষ টাকা প্লাস মাসে ইনকাম করি, কারণ আমাদের অনেক খরচও আছে, নিজের একটা প্রাইভেট কার আছে, প্রাইভেট কারটি নিয়ে ভাই অনেক জায়গা যেতে হয়, অনেক ভিডিও বানাইতে হয়, অনেক পরিমাণ আমাদের খরচ আছে। আপনি যদি বাসায় বসে ভিডিও বানান, যেই ভিডিওটা আপনি টিকটকে আপলোড দিচ্ছেন সেই সেম ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড দিতে পারবেন, ফেসবুককে আপলোড দিতে পারবেন। ফেসবুক থেকে যদি প্রতি মাসে সর্বনিম্নে $100 পান তাও তো ভাই 12,000 টাকা। ইউটিউব থেকে যদি $100 পান 12,000 টাকা, 24,000 টাকা। যাদের ফলোয়ার 10,000-এর নিচে টিকটকে, তারা ভাই শর্ট টাইমে টাকা ইনকাম করেন ফেসবুক থেকে। সবারই আমাদের কম বেশি ফেসবুক আছে, ফেসবুকে ফলোয়ার লাগে মাত্র 5,000, ইউটিউবে মাত্র 1,000 সাবস্ক্রাইবার হলেই টাকা ইনকাম করা যায় একদম শর্ট টাইমে। ফেসবুকেও রিলস ভিডিও দেখেন, সাইডে টিকটকে যেরকম ভিডিও ছাড়ি আমরা তার থেকে বেশি ভিউ হয় ফেসবুকে, এটা হয়তো আমরা জানি না। চলুন দর্শক বন্ধুরা, ইউটিউবে আমার অনেক ভিডিও আছে কিভাবে শর্ট টাইমে টাকা ইনকাম করতে পারবেন। রাজু খান লেখেন, আমার অনেক ভিডিও পাবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অনেকে যাতে বেকার যারা আছে তারা হয়তো নিজেরাই টাকা পয়সা ইনকাম করতে পারে। অনেক হয়তো বা আমার মতো এরকম ভিডিও তারা করে না। কেন করে না জানেন? আগুনের থেকে আগুন নিলে আমি যেটা মনে করি কখনো সেটা কমে না কোনোদিনও ভাই। আগুনের থেকে আগুন নিলে কোনোদিন কমবে বলেন? কোনোদিনও না। অনেক ভাই ভাবে অনেক ইউটিউবার হলে, অনেক ফেসবুক যাদের আছে বেশি হলে তাহলে মনে হয় আমাদের ইনকাম কমে যাবে, সেজন্য হয়তো অনেকে বলে না। দর্শক বন্ধুরা ভালো থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইবার করে রাখবেন, যারা আমার TikTok আইডি থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট টাইমে এরকম ভিডিও পান। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।